আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমার ছেলের জন্য টিফিন দিচ্ছি, শুধু ফল, 4 রকমের ফল দিচ্ছি। লটকন, পেয়ারা, পেয়ারা কাটতেছি। হ্যাঁ, অনেক পছন্দ করে পেয়ারা, লটকন ও ফল অনেক পছন্দ ওর, সব ফলই ওর পছন্দ। আম, কাঁচা আম তো ভীষণ পছন্দ ওর, কাঁচা আম অনেক প্রিয় ওর। এই আম হলে আর কিছুই লাগে না। কাটতেছি এখন, সাজাচ্ছি, সাজাইয়ে দিচ্ছি। ওর বাবা দিয়ে আসবে। আমরাও পছন্দ ওর অনেক, আমরাটা বেশি দিইনি, একটা দিছি, কারণ অনেকগুলো ফল হয়ে যায় এই জন্য। এখন আমরা কাটতেছি, সাজাইয়ে দিচ্ছি এখন সবগুলো ফলই সাজাইয়া বক্সে ভরে দিচ্ছি। ওর বাবা ওকে দিয়ে আসবে আস্তা, আমি যাব না।